Wanted, started, needed, decided. Answer, American answer. British বলছে after, American after. Assalamu alaikum everyone, welcome back to Master of Spoken English. It's me Mahfuz Rahman. Dear viewers, আজকে আমরা খুবই চমৎকার কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের প্রথমেই থাকছে British এবং American Accent বা British এবং আমেরিকান ইংলিশে যে পার্থক্য, বিশেষ করে প্রনাউন্সিয়েশনের মধ্যে। সো এরপরে আমাদের Verb-এর শেষে ইডি যুক্ত হওয়ার পরে উচ্চারণটা কেমন হবে, এটা আমরা অনেকেই সঠিকভাবে করতে পারি না। সো আমি আশা করছি আজকের ক্লাসটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ তাহলে অনেক কিছু শিখতে পারবেন। সো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ডিয়ার ভিউয়ার্স, আমরা প্রথমে দেখছি British এবং American Accent বা প্রনাউন্সিয়েশনের যে পার্থক্যগুলো, এটা খুব বেশি নেই, আপনি যদি একটু খেয়াল করুন আজকে ক্লাস থেকে আপনি প্রপারলি সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা প্রথম দিকে আইপিএ সিম্বলগুলো প্র্যাকটিস করেছিলাম, আপনি যদি ওই ক্লাসগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আইপিএ সিম্বলের মধ্যে আমাদের ফোরটি ফোর সিম্বল ছিল, টোয়েন্টি ফোর কনসোনেন্ট সাউন্ড এবং টোয়েন্টি ভাওয়েল সাউন্ড, যেগুলো আমরা প্র্যাকটিস করেছি। ওই সাউন্ডগুলো একটু পার্থক্য হয়ে থাকে। যেমন খেয়াল করুন, ব্রিটিশে যেখানে আ বলে মুখ খুলে, যেখানে ওরা আ আ বলে, আমেরিকানরা ওই জায়গাটায় অ্যা বলে, জাস্ট অ্যা, জাস্ট অ্যা, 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 আর কিচ্ছু না, অ্যা। তাহলে ব্রিটিশরা বলতেছে আ, আমেরিকানরা বলতেছে অ্যা। এবং আর এর পার্থক্যটা আমরা দেখিয়েছিলাম, British ইংলিশে আর এর উচ্চারণটা অলমোস্ট হয় না, বাট যদি আর এর পরে কোনো ভাওয়েল সাউন্ড থাকে তাহলে British ইংলিশে আর উচ্চারণটা হয়, বাট এটা খুব কম হয়। আর আমেরিকানরা আর এর উচ্চারণটা খুব সুন্দরভাবে স্পষ্টভাবে সব জায়গায় করে থাকে। তাহলে আপনি আমার সঙ্গে রিপিট করুন। এখানে আমরা ওয়ার্ড লিখেছি, আইপিএ সিম্বল দিয়ে উচ্চারণগুলো লিখেছি, এগুলো আপনি একটু আমার সঙ্গে রিপিট করলে আপনি পেয়ে যাবেন। তাহলে খেয়াল করুন, answer, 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 American answer, answer, answer. After, ব্রিটিশে বলছে after, American after, after, after. Can't, can't, ওরা বলে ক্যান্ট, ক্যান্ট। ব্রিটিশে বলে ask, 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 ask. Fast, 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 past, past. এই যে আ, এ, ফাস্ট, ফাস্ট, বাথ, ব্যাথ, ফাস্ট ওরা বলতেছে, যেমন ব্রিটিশে বলে ফাস্ট, আমেরিকানরা বলে pass, pass. Hop, hap, hop, hap. So dear viewers, এরপর রয়েছে যেখানে আও, এটা হচ্ছে একটা সাউন্ড, আও, ওরা ব্রিটিশরা আও বলে, আমেরিকানরা অ্যাও বলে, এ, এ, জাস্ট আ, এ, আও, অ্যাও। তাহলে দেখুন আমরা এখানে কিছু শব্দ লিখেছি, নাও ওরা বলে now, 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 how, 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 cow, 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 cow. এরপর আছে ফাউন্ড, ফাউন্ড। এই যে ব্রিটিশরা বলতেছে ফাউন্ড, ওরা বলছে ফাউন্ড, ফাউন্ড। দেখেন এখানে ডিটা আমি উচ্চারণ করছি না, কারণ আমরা একটা রুলসে দেখেছিলাম S N L F C, এরপরে যদি টি বা ডি আসে এটা উচ্চারিত হয় না, তাহলে found and found, found. Okay, sound, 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 sound. এরপরে হচ্ছে রাউন্ড, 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 রাউন্ড। এরপরে count, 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 count. Town, British ইংলিশে বলে টাউন, টা টা টাউন, আমেরিকা বলে টাউন, টাউন। এই যে আমরা বলি কি নাউন, ওরা বলে নাউন। অ এন্ড আ, ব্রিটিশরা যেখানে অ বলে অ অ, আমেরিকানরা সেখানে বলে আ। তাহলে এখানে ব্রিটিশরা বলে অ আর আমেরিকানরা বলে আ। খুবই ইজি এন্ড সিম্পল, আপনি একটু খেয়াল করলে ইনশাল্লাহ পেরে যাবেন। দেখুন তাহলে ডক্টর, ব্রিটিশরা বলছে ডক্টর, ডক্টর, আর আমেরিকান বলে doctor, doctor, doctor. Okay, so N O T not, এটা আমরা নট বলে থাকি ব্রিটিশ ইংলিশে নট, কিন্তু আমেরিকানরা লিখবো not, not. T O P top, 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 top. এই যে আমরা একটা টপ বলি, কিন্তু আমেরিকানরা বলে ট্যাপ, ট্যাপ, ট্যাপ। ওকে, দেখেন what and what, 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 what. Okay fine. এখানে হচ্ছে ব্রিটিশটা বলে you R American বলে উ, উ। ব্রিটিশটা বলে you, American বলে উ। খেয়াল করুন, তাহলে এখানে আমরা লিখেছি অ্যাটিটিউড, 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 অ্যাটিটিউড। আমেরিকান বলতেছে অ্যাটিটিউড, অ্যাটিটিউড, অ্যাটিটিউড আর অ্যাটিটিউড। যেমন গ্রাটিটিউড, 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 গ্রাটিটিউড। আমেরিকান বলছে গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড। টিউসডে, এই যে টিউসডে, এবং আমেরিকান বলছে Tuesday, Tuesday, Tuesday and Tuesday. Student, এই যে স্টুডেন্ট, don't, stew, stew, টিউ, এবং আমেরিকান বলছে স্টুডেন্ট, স্টুডেন্ট, স্টুডেন্ট। যেমন স্টুপিড, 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 এবং আমেরিকানরা এটাকে বলতেছে স্টুপিড, স্টুপিড। এখন আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ফলো করবেন, এবং আপনার যদি ব্রিটিশটা ভালো লাগে অবশ্যই ব্রিটিশটা ফলো করবেন, যদি আমেরিকানটা ভালো লাগে আমেরিকানটা ফলো করবেন, তবে একসাথে দুটো করবেন না, এটা অ্যাকচুয়ালি স্ট্যান্ডার্ড না, যে কোনো একটা ফলো করবেন। ডিয়ার ভিউয়ার্স, এরপর আমরা খুবই চমৎকার একটা জিনিস দেখবো, এটা আমরা নাইনটি নাইন পার্সেন্ট ছেলে মেয়ে ভুল করে থাকি। ভার্বের শেষে ইডি যুক্ত হওয়ার পরে উচ্চারণটা আমাদের ভুল হয়ে যায়। নর্মালি দেখেন W A N T want, want, but এটার সাথে যখন ইডি যুক্ত হয় আমরা আমরা বলি wanted, start started, need needed, decide decided, কিন্তু অ্যাকচুয়ালি এটা সঠিক উচ্চারণ হবে Wanted, wanted, started, needed, decided. এটা কেন হবে নিয়মটা বলে দিচ্ছি, খেয়াল করুন। যদি ভার্বের শেষে টি এবং ডি আসে, কোনো ভার্বের শেষে টি এবং ডি আসে, এরপরে ইডি যুক্ত হইলে ওইটার সাউন্ডটা ইড হয়, ইট। আমরা সারা জীবন এট পড়েছি, আপনি যেখানে এট বলেছেন ওইখানে ইট দিয়ে দেবেন, শেষ। আপনি বলেছেন ওয়ান্টেড, এই একারের জায়গায় রসিকার দিয়ে দিবেন। Wanted, started, needed, decided. আশা করছি বুঝতে পেরেছেন। দুই নম্বর রুলসটা হচ্ছে আপনাকে এই পাঁচ ছয়টা সাউন্ড আপনাকে মনে রাখতে হবে। ডিয়ার ভিউয়ার্স, এই সাউন্ডগুলো আমরা পড়েছি। সো এই ছয়টা সাউন্ড, প্রথমটার নাম হচ্ছে খ, ফ, ফ, স, স, চ। ডিয়ার ভিউয়ার্স, এই ছয়টা সাউন্ড এর কোনো একটা সাউন্ড যদি কোনো ভার্বের শেষে আসে তাহলে ওইখানে উচ্চারণটা হবে, লাস্টেরটা সাউন্ড হবে ছয়ের মতো। যেমন দেখেন এই যে এটা লাস্টে খ এসেছে, এ এস কে, মূলত আস্ক, এই যে লাস্টে কি খয়ের মতো আস্ক, কিন্তু ইডি যুক্ত করার পরে সাউন্ডটা হবে দেখেন আস্কড। এরপর স্টপ, এই যে পি আসছে, স্টপড, লাফ, যদিও এখানে জি এইচ আছে বাট উচ্চারণটা হচ্ছে এফ ফর মতো, লাফ, খেয়াল করুন লাফ, তাহলে এখানে হবে লাফট, লাফট, খিস, যেমন দেখেন এখানে সয়ের মতো এই যে খিস, খিস, তাহলে খিসড। আচ্ছা ওয়াশ, এই যে শয়ের মতো স, ওয়াশ, ওয়াশড, ওয়াচ, এই যে চয়ের মতো চ, ওয়াচ, ওয়াশ, ওয়াচড। খেয়াল করুন যে যদি ভার্বের শেষে টি এবং ডি থাকে ইড হবে এবং এই সাউন্ডগুলো থাকলে ঠয়ের মতো হবে, আর বাকি সব জায়গায় আপনি ডয়ের মতো উচ্চারণ করবেন। যেমন play, played, travel, travelled, opened, opened, climbed, climbed. Thank you very much. So dear viewers, আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। See you in the next class.